মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে ফের এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করল পুলিশ। জানা গেছে, মঙ্গলবার গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ রঘুনাথগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মহালদারপাড়া বাঁধ এলাকায় হানা দেয়। সেখান থেকে সন্দেহভাজন অবস্থায় ধরা পড়ে এক বাংলাদেশি যুবক। ধৃত যুবকের নাম মজিদ শেখ। তার বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার রামনাথপুর এলাকায় বলে পুলিশ সূত্রে জানা গেছে। প্রাথমিকভাবে তাকে চোরাচালান চক্রের সঙ্গে যুক্ত সন্দেহে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃত যুবককে থানায় নিয়ে আসা হয়েছে এবং বুধবার তাকে আদালতে তোলা হবে। সীমান্তবর্তী এলাকায় এই ধরনের অনুপ্রবেশ ও চোরাচালান রুখতে নজরদারি আরও বাড়ানো হয়েছে বলে পুলিশ জানিয়েছে।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি? বাংলাদেশে কোথায় বাড়ি?
রামনাথপুর।
হ্যাঁ?
রামনাথপুর।
কিভাবে এলে?
নদীতে হেলে এসেছি।
নদীতে কিসের জন্য এসেছিলে?
গরু পাচার।
গরু পাচার করতে এসেছিলে? কারা কারা ডেকেছিল? কারা ডেকেছিল? কারা ডেকেছিল? কারা ডেকেছিল বলো? কারা ডেকেছিল?
নামটা জানি না, নাম্বার।
কোথায় এসেছিলে?
বড়জংলা।
বড়জুমলা এসেছিলে? কে ডেকেছিল? কে কে ডেকেছিল?
নামটা জানি না।
তাহলে কোথায় ছিলে? কোথায় ছিলে? বড়জুমলার কোথায় ছিলে? কি নাম তোমার?
পিছনে বসে।
কি নাম তোমার? হ্যাঁ?
মজিদ।
বাংলাদেশের কোন জায়গায় বাড়ি বললে?
রামনাথপুর।